সুপ্রভাত বন্ধুরা, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। ভালো তো থাকতেই হবে। আমি এখন ছাদে এসেছি। এই দেখো আমার কুমড়ো ফুল হয়েছে। আজকে কোথাও যাইনি, সকালে আজকে বেরোইনি। আজ নাতনির তো ছুটি, পরীক্ষা হয়ে গেছে, আজ ছেলেরও ছুটি, শনি রবি ওদের ছুটি থাকে, আর ওঠেনি এখন ওরা, যার জন্য আজ আমিও উঠেছি দেরিতে। আজ ওর সকালে ওঠার তাড়া নেই, উঠে আর কোথাও যাইনি, ছাদে চলে এসেছি। ছাদ থেকে এসে একটু ভাবলাম যে ফুলও তুলে নিয়ে যাই, তোমাদের সঙ্গে গল্পও করি। দেখো বন্ধুরা, আমার নিম গাছের পাতা কত কচি কচি পাতা হয়েছে। এতদিন প্রতিদিন ছাদে আসি, দেখিনি, আজকে দেখলাম। কিন্তু আজকে তো শনিবার, পারা যাবে না। কালকে রবিবার, আমার শাশুড়ি মা বলতো রবিবার নিমের জন্ম, নিম গাছে হাত দেবে না, নিম পাতা খেতেও নেই। পরের দিন সোমবার, সোমবারে আমার ছেলের জন্মবার, ওই ছেলের জন্মবারেও খেতে নেই, ছেলে মেয়ের হাতও দিতে নেই। আবার মঙ্গলবার, সেই বুধবার পাতা কি থাকবে কি জানি, থাক, আবার নতুন পাতা হয়ে যাবে, সেই বুধবারে পারবো। যাক, আমার এরকম ভিডিও তোমরা দেখো ভালোবেসে। এই চ্যানেলটা আমার বোন খুলে দিয়েছে। বোন বলল যে আমাদের সবার আছে, তুই কেন খুলবি না, তুইও কর। ও খুলে দিয়েছে চ্যানেলটা। আমি ভাবলাম আমি কি পারবো করতে? বলে হ্যাঁ পারবি, এখন তো নিজেই সব কিছু করি। ছেলে বললো যে তুমি পারবে না এখন, তোমার শরীর খারাপ, তুমি এসব পারো করতে পারবে না। আর এখন বলে ঠিক আছে, ভালো হয়েছে, তুমি খুব ভালোই আছো, তুমি সব বন্ধুদের সঙ্গে গল্প করো, ভিডিও দেখো, ভালোই আছো। সত্যিই তাই, আমি খুব ভালো আছি। এত সব ছোটো বড়ো সবার ভিডিও দেখি, গল্প শুনি, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। যাক, এইভাবেই কি পেলাম আমি সেটা বড় কথা নয়, আমি যে বন্ধু পেয়েছি অনেক, ছোটো বড় কত বন্ধু পেয়েছি, এটাই আমার সবথেকে বড় কথা। খুব ভালো লাগে বন্ধুদের গল্প শুনি, ভিডিও দেখি। আমি এটাই করে যাচ্ছি, তোমরাও আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে সবসময় আছি। হয়তো একদিনে সব সবার ভিডিও দেখতে পারি না, সময় হয় না, আর কিন্তু আমি পরে পরে ঠিক আমি সবার ভিডিও দেখে দিই। তোমরা আমার পাশে থাকবে আশা করি, আমিও তোমাদের পাশে আছি। তোমরা সবাই ভালো থেকো, তোমরা আরও বড় হও, তোমরা সবাই বড় হও, তোমরা উন্নতি করো, এইটাই সবথেকে বড় কথা।
আর আমার ভিডিও তোমরা দেখবে। আমার চারটে বোন আমরা, আমার একটা বোন ফেসবুকে চ্যানেল আছে, আর তিনজন আমাদের ইউটিউবে চ্যানেল। জোর করেই ওরা খুলে দিয়েছে। তো এখন ভাবছি ভালোই হয়েছে খুলে দিয়েছে, খুব সময় কেটে যাচ্ছে। যখন কারোর এলবিতে যাই তখন এত ভালো লাগে, সবার সঙ্গে গল্প করি, কত দূর দেশের সমস্ত বন্ধু থাকে, ছোট বড়, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। এখন আর সব সময় যেন একটু ফাঁকা পেলেই মানে ফোনটা নিয়ে বসে পড়ি, একটু ফাঁকা পেলেই ফোনটা নিয়ে বসে পড়ি। এই হচ্ছে অবস্থা এখন। ফোনের নেশা হয়ে গেছে। আগে ছেলে মেয়েদের বলতাম, এখন দেখছি আমার নিজেরই ফোনের নেশা হয়ে গেছে। নাতনিকে বলতাম, এখন আমার নিজেরই ফোনের নেশা হয়ে গেছে। একটু সময় পেলেই ফোন নিয়ে বসে পড়ি। বাড়িতে তো অত কারোর সঙ্গে কথা গল্প করার লোক পাওয়া যায় না, কে আর কত গল্প করবে। কিন্তু এই ইউটিউবে কত বন্ধু, কত গল্প করার লোক পেয়েছি। তোমরা আমার পাশে থেকো, আমিও কিন্তু সবার পাশে আছি।